মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়ার বাড়িতে চলছে শোকের মাতম। সকলের আহাজারিতে চারদিকের গাছপালা ভারী হয়ে যায়। আজ বৃহস্পতিবার বেলা ১টার দিকে শিশু আছিয়ার মৃত হয়। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচ পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগের অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ এ তথ্য নিশ্চিত করেছেন। কর্নেল নাজমুল হামিদ বলেন, আজ সকালে দুই দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃৎস্পন্দন ফিরে আসে, কিন্তু দুপুর ১-২টায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃৎস্পন্দন আর ফিরে আসেনি। বেলা ১টার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়।
মনে কষ্ট হতে আমি কষ্ট আল্লাহ
আছিয়া আপনার কি হয়?
আসিয়া আপনার কি হয়? খালা, আসিয়ার খালা, আল্লাহ,
ভাগ্নি হয়। আসিয়ার খালা। এটা কোন কি খালা, কোন খালা?
রে আল্লাহ,
সবাই দোয়া করবেন।
আমার বোনে যাতে জান্নাতবাসী হয় রে আল্লাহ।
এটি তার বাবা মূলত মানসিকভাবে অনেকটা অসুস্থ। তিনি আসলে বুঝতেও পারছেন না তিনি কি করবেন, যেহেতু সে মানসিকভাবে অসুস্থ। তার চাচা আমরা দেখতে পাচ্ছি কান্নাকাটি করছেন। দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন। যে ঘটনাটি নিয়ে সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়েছে, মাগুরা সেই ছোট্ট শিশু আছিয়া, যে কিনা তার দুলাভাই বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং সেইখানে যাওয়ার পরেই সে নির্যাতনের শিকার হয়েছিল। সেই আছিয়া মারা গিয়েছে। তার বাবা নির্বাক হয়ে শুধুমাত্র চেয়ে দেখছেনই, তিনি কিছু বলতে পারছেন না। অসুস্থ এই মানুষটি, সে হয়তো বুঝতেও পারছেন না তার আদরের ধন আর এই দুনিয়াতে নাই। সত্যি খুব বেদনাদায়ক একটি ব্যাপার। দর্শক, সত্যি খুব বেদনাদায়ক একটি ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি সেই আসিয়ার একটি বোন, ছোট বোন।
ডকুমেন্ট করে দিন, ডকুমেন্ট করে দেবো। কিন্তু তাড়াতাড়ি পাঠাতে হবে।